সাবান চিনেন না আপনারা? সাবান দিয়ে কি করা হয়?
কাপড় ধোয়া।
কাপড় পরিষ্কার করা হয়, কথা ঠিক কিনা? এখন সাবানের বানানোর যে উপাদানগুলা, এই উপাদানগুলা যদি আপনি যদি একত্রিত কইরা যদি সাবান এই উপাদানগুলা যদি একত্রিত কইরা যদি আপনি প্যান্টের মধ্যে ঘষেন, পাঞ্জাবির মধ্যে ঘষেন, পরিষ্কার হইব?
না।
হইব? এই উপাদানগুলাকে কি করতে হবে? একত্রিত কইরা একটা মিক্সার মেশিনের মধ্যে ফালে মিক্সার কইরা ওই যে সাবান বানানোর যে ডাইসটা আছে, ফরমাটা আছে, ওইটার মধ্যে ফালাইয়া দিলে ওইটার ধর্ম কি? সাবান বানায়া ডেলিভারি দেওয়া, কথা ঠিক কিনা? আপনি মানুষ হইছেন না বড়, হাত আছে পাও আছে, দেখার দুটো চক্ষু আছে, আমি তো মানুষ, আমি তো মানুষ ভাই, আমি তো মানুষ। কি আছে? হাত আছে পাও আছে, দেখার দুটো চক্ষু আছে, আমি তো মানুষ, আমি তো মানুষ ভাই, আমি তো মানুষ। হাত পাও চোখ নাক মুখ থাকলে কি মানুষ হওয়া যায়? এটা যিনি গাইছেন আর যিনি লিখছেন, এটার মাঝে অনেক ভুল আছে। তারপরে আপনাদের জন্য ঠিক আছে, আমাদের জন্য ঠিক নাই। তার কারণ হাত পাও নাক মুখ চোখ গরুরও আছে, আছে না নাই? কুকুরেরও আছে, আছে না নাই? আছে তো। হ্যাঁ, তো মানুষ হইল না। তুমি মানুষ কখন হবে? যখন তোমার ভিতরের মানুষটা যখন জাগ্রত হবে, কথা ঠিক কিনা? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনল সে যেন পরম স্রষ্টাকে চিনল। কন্যা সুবহানাল্লাহ। আপনি তো আপনি চিনেন না, আপনাকে চিনতে গেলে তো একটা ভাঙ্গা আয়নার দরকার পড়ে। একটা ভাঙ্গা আয়নার সামনে তো আপনি দেখেন, আপনি দেখতে কেমন দেখা যায়। অতএব আপনার মাঝে আরেকজন আপন আছে, ওইটাকে বলা হয় আসল মানুষ, ওটাকে বলা হয় রুহের মানুষ। সুবহানাল্লাহ কন। জাবর নামের একজন ভদ্রলোক ইন্তেকাল করলো। সকালবেলা গেলেন তাকে দেখতে, যাইয়া দেখেন জাফর নামের ভদ্রলোকের একটা পুরান একটা চাদর দিয়া শোয়া রাখছে উত্তর শিওর কইরা। এবার এক লোক যায় বলতেছে, কে মারা গেছে? তো জাফর মারা গেছে। এবার চাদরটা উল্টাইয়া দিল। উল্টাইয়া দেওয়ার পরে দেখা যাইতেছে জাফরের হাত আছে, পাও আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে। আছে না নাই?
আছে।
জাফরের কি আছে? হাত আছে, পাও আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে। মরা মানুষ দেখতে গেলে দেখা যায় না? না এগুলো কোনো কিছু মরে? সব আছে। তাহলে বলতেছে জাফরের তো হাত নাক মুখ চোখ সবই তো আছে, তো মরলো কেডা? মরলো কেডা?
বেহরম।
আসল মানুষের তো খবর নেই। ওই আসল জাফর, ওই আসল জাফর কে মারা গেছে? আসল জাফর তো নকল, ওইটারে নিয়ে গাইরা থুইব, নইলে ফুরা লাইব। কথা ঠিক কিনা? হিন্দুরা শ্মশানে নেয়, মুসলমানরা গোরস্থানে নেয়। কথা ঠিক কিনা? ওইটা তো নকল, ওইটা দুর্গন্ধ ছড়াইব, ব্যাকটেরিয়া হবে, এই দুর্গন্ধ ছড়াবে, এর কারণে কি করে গাইরা থুয়ে নইলে ফুরা দেয়। ওই তোমার মাঝে আসল যেই মানুষটা, যেটা না থাকলে তুমি অচল, আর যেটা থাকলে তুমি সচল, ওই মানুষটাকে কি তুমি কোনোদিন দেখছো? ওই মানুষটাকে দেখার দরকার আছে না নাই? গড়ি দেখতে যদি হয় বাসনা, চইলা যাও গুরুর কাছে, যে গড়ি তৈয়ার করে সে লুকাই গড়ির ভিতরে, লুকাই গড়ির ভিতরে। মেকার যদি হইতাম আমি গড়ির জুয়েল পাল্টাইতাম, মেকার যদি হইতাম আমি গড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুলিয়া যাইত, দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি, সন্ধান করি বানাইয়াছেন কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। একটা চাবি মাইরা, ও ভাই একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা, একটা চাবি মাইরা দিছে সাইরা, জনম বইরা ঘুরতে আসি, মন আমার দেহ গড়ি। ওই মনের মাঝে আর কিছুটা মন আছে না নাই? আছে। ওই মনের মানুষটা, ওই রুহের মানুষটা, ওই আসল মানুষটাকে আপনাকে যদি পাইতে হয়, জানতে হয়, সন্ধান করতে হয়, একজন গুরুর কাছে যাইতে হবে। কথা ঠিক কিনা? আপনি ড্রাইভারি শিখবেন, কাঠ মিস্ত্রির কাছে গেলে ড্রাইভারি শিখতে পারবেন? হ্যাঁ না, ড্রাইভারের কাছে যাইতে হবে। ফার্নিচারের কাম শিখলে কার কাছে? রং মিস্ত্রির কাছে যাইবেন? হ্যাঁ, আর রং মিস্ত্রির কাম যদি শিখতে চান তাহলে ইলেকট্রিক মিস্ত্রির কাছে যাইবেন। তাহলে সবাই তো সব বিষয়ে জ্ঞান রাখে না, জ্ঞান রাখে না। তাহলে আল্লাহ, আল্লাহ রাসূলের সান্নিধ্য হাসিল করতে গেলে, পাইতে গেলে, যারা আল্লাহকে পাইছে, যারা রাসূলকে পাইছে, তাদের কাছে যাইতে হইব না কামারের দোকানে যাইবেন? কামারের দোকানে গেলে কি আল্লাহ পাইবেন? না, যারা আল্লাহ পাইছে, যারা রাসূল পাইছে, তাদের কাছে যাইবেন। আল্লাহ আল্লাহ রাসূলকে যারা পাইছে তাদের কাছে যাইতে হবে। এই জন্য আমার পরম দরদি মুর্শিদ কাবলা বলেন, যারা চাইছিল রাসূল তারা পাইছিল রাসূল। সুবহানাল্লাহ কোন। রাসূলকে রাসূলের মতো করে চাইতে হবে, রাসূলকে রাসূলের মতো করে পাইতে হবে। আমার মতো করে চাইলে, আমার মতো করে পাইলে কখনোই তা পাওয়া সম্ভব হবে না। কথা ঠিক কিনা? মুর্শিদের রূপালী পর্দায় নীরব মানুষ খেলা করে, তারে ধরি কেমন করে? একতালে তার দুই ঠিকানা, চোখে দেখলে যায় না চেনা, না দেখায় তার মূল ঠিকানা, একটু যজন ধরে। সুবহানাল্লাহ কন। দশ দিকে যার মুখ দেখা যায়, যেদিক দিয়া যে দিশা পায়, আপন যখন আপন হারায়, বরজখ অন্তরালে। কোন কালে তুই রসুল পাইলি, কোন কালে তুই মক্কা গেলি, হনুমানি সাজদা দিলি বর্তমান খুদারে, ডুবাও পাথর পানি বারে, পাথরই কি পানি ধরে, পাথর হয়ে কিতাব করে পাইলা না মাওলারে। নবী খুদা কেউ চিনি না, সম্পত্তি নয় যাবে কিনা, আজাহার বলে সেনা সেন পাইবা অসেনা। সুবহানাল্লাহ কন। অতএব।